নির্বাচনে শীর্ষ ১০ ধনী প্রার্থী কারা? ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে মনোনয়ন চূড়ান্ত করে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণায় নেমেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও স্বতন্ত্র প্রার্থীরা। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে ৩০০টি আসনে মোট ১৯৯৪ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে ২৫৬ জন স্বতন্ত্র প্রার্থী এবং বাকিরা বিভিন্ন রাজনৈতিক দলের মনোনীত। প্রার্থীদের জমা দেওয়া নির্বাচনী হলফনামার তথ্য বিশ্লেষণ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ জানিয়েছে, এবারে নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে অন্তত ২৬ জন শত কোটি টাকার মালিক। একই সঙ্গে স্থাবর ও অস্থাবর সম্পদের বর্তমান বাজার মূল্য অনুযায়ী কোটিপতি প্রার্থী রয়েছেন ৮৯১ জন। টিআইবি প্রতিবেদন ও প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শীর্ষ ১০ ধনী প্রার্থী তালিকা পাওয়া গেছে। ধনী প্রার্থীদের তালিকার শীর্ষে রয়েছেন ফেনী ৩ আসনে বিএনপির প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। নির্বাচনী হলফনামা অনুযায়ী তার ও তার স্ত্রী নাসরিন ফাতেমা আওয়ালের নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পদের বর্তমান মূল্য ৬০৭ কোটি টাকা। আব্দুল আওয়াল মিন্টু বর্তমানে বিএনপির ভাইস চেয়ারম্যান। হলফনামা অনুযায়ী তিনি পেশায় ব্যবসায়ী। তার নিজের নামে থাকা সম্পদের মূল্য ৫০৭ কোটি টাকা। তার স্ত্রী নাসরিন ফাতেমা আওয়ালের নামে রয়েছে ১০০ কোটি টাকার সম্পদ। তিনিও পেশায় ব্যবসায়ী। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন চট্টগ্রাম ৪ আসনের বিএনপি প্রার্থী মোহাম্মদ আসলাম চৌধুরী। তার স্ত্রী জামিলা নাজলিন মাওলা এবং কন্যা মেহরিন আনহারের নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পদের মোট মূল্য ৪৭৪ কোটি টাকা। হলফনামা অনুযায়ী তারা তিনজনই পেশায় ব্যবসায়ী। তৃতীয় অবস্থানে রয়েছেন ময়মনসিংহ ১১ আসনের বিএনপি প্রার্থী ফখরুদ্দিন আহমেদ। স্থাবর ও অস্থাবর মিলিয়ে তার মোট সম্পদের মূল্য ২৯৯ কোটি টাকা। চতুর্থ স্থানে রয়েছেন কুমিল্লা ৮ আসনের বিএনপি প্রার্থী জাকারিয়া তাহের। তার ও তার স্ত্রী নাজনীন আহমেদের নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পদের বর্তমান মূল্য ২৯২ কোটি টাকা। পঞ্চম স্থানে রয়েছেন টাঙ্গাইল ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীর। তিনি পেশায় ব্যবসায়ী। নির্বাচনী হলফনামা অনুযায়ী তার ও তার স্ত্রী সুলতানা জাহানের নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পদের মোট বাজার মূল্য ২৮৩ কোটি টাকা। ষষ্ঠ স্থানে রয়েছেন আরেক স্বতন্ত্র প্রার্থী MAH Selim. বিএনপির সাবেক এই সংসদ সদস্য বাগেরহাট ১, ২ ও ৩টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার একার নামে থাকা স্থাবর অস্থাবর সম্পদের বর্তমান মূল্য ২৬২ কোটি টাকা। শীর্ষ ১০ ধনীর তালিকায় বিএনপির প্রার্থী মোট ৭ জন। সপ্তম অবস্থানে রয়েছেন চাঁদপুর ২ আসনে বিএনপি প্রার্থী মোহাম্মদ জালাল উদ্দিন। তার ও তার স্ত্রী শাহনাজ শারমিনের নামে থাকা স্থাবর অস্থাবর সম্পদের বর্তমান মূল্য ২৪৯ কোটি টাকা। তারা দুজনেই পেশায় ব্যবসায়ী। অষ্টম অবস্থানে রয়েছেন বগুড়া ৫ আসনের বিএনপি প্রার্থী গোলাম মোহাম্মদ সিরাজ। তাদের নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পদের বর্তমান মূল্য ২০৪ কোটি টাকা। নবম স্থানে রয়েছেন নোয়াখালী ৬ আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ফজলুল আজিম। স্থাবর ও অস্থাবর সম্পদ মিলিয়ে তার মোট সম্পদের বর্তমান মূল্য ১৯০ কোটি টাকা। শীর্ষ ১০ ধনীর প্রার্থী তালিকায় দশম অবস্থানে আছেন শরীয়তপুর ২ আসনের বিএনপি প্রার্থী মোহাম্মদ শফিকুর রহমান। টিআইবির প্রতিবেদন অনুযায়ী তার সম্পদের বর্তমান মূল্য ১৮৫ কোটি টাকা।